হিসেবে উপস্থিত আছেন জনাব বনানী বিশ্বাস, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট, নেত্রকোণা মহোদয়। উপস্থিত আছেন জনাব মির্জা সাদ মাহমুদ, PPM, police super, নেত্রকোণা মহোদয়। উপস্থিত আছেন জনাব শাহ মোহাম্মদ কামরুল হুদা, প্রধান নির্বাহী কর্মকর্তা, নেত্রকোণা জেলা শিল্পকলা একাডেমির শিল্পীবৃন্দ। জাতীয় সঙ্গীত পরিবেশনকালীন সময়ে সকলকে দাঁড়িয়ে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করার জন্য, সকলকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জেলা প্রশাসন নেত্রকোনা কর্তৃক আয়োজিত আজকের দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান ও লোকজ মেলার শুভ উদ্বোধন ঘোষণা করা হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি বেলুন উড়ানোর মাধ্যমে বাংলা বর্ষবরণ উপলক্ষে আজকের দিনব্যাপী আয়োজনের শুভ উদ্বোধন ঘোষণা করা হচ্ছে। সকলকে করতালির মাধ্যমে উদযাপনের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।